দেখো, স্থির তড়িৎ কারেন্ট হচ্ছে, দেখো আমাদের পুরো এই যে স্থির তড়িৎ চলতড়িৎ পুরোটাই হচ্ছে কারেন্ট নিয়ে কাজ। একটা হচ্ছে স্থির আর একটা হচ্ছে চলক, ঠিক আছে? স্থির মানে হচ্ছে কোন এক জায়গায় যে নির্দিষ্ট পরিমাণে একটা বিদ্যুতের হচ্ছে তৈরি হয়ে ওই জায়গায় স্থির অবস্থায় আছে। আর চলতে তড়িতে শুধু আমরা পড়ছিলাম কি, যে ওই যে স্থির যে বিদ্যুৎটা ছিল ওইটা যদি তারের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে যদি চলাচল করে তখন কি কাজটা হয়, মানে ওই জায়গায় হচ্ছে আমরা পরিবহনের কাজ করছিলাম, চার্জের পরিবহন, ইলেকট্রনের পরিবহনের কাজ করছিলাম। আর এই জায়গায় চার্জটা হচ্ছে একটা জায়গায় আবদ্ধ অবস্থায় থাকবে, ঠিক আছে? তাহলে এই চার্জ বা আধান এইটা আগে কি, এইটার সংজ্ঞাটা খুব ভালো করে পড়ব, বইয়ে আশা করি আছে। আহ, আধানের সংজ্ঞা বইয়ে আছে কি? আমি তো দেখতেছি না। হ্যাঁ, এই যে আছে দেখো, যদিও ভালো করে লেখা নাই।
আছে ভাইয়া, ফার্স্টে বাইরে ছিল।
আছে, প্রথম দিকে তো আমি দেখলাম না। এখানে আধানের কিছু তো নাই। এই যে এখানে আধানের সংজ্ঞাটা দেওয়া আছে, তাও ভালো করে না। এই যে দেখো এখানে কি যেটা দেওয়া আছে, আরে এগুলো যেতে বললাম স্থির তড়িৎ আর চলতড়িৎ এগুলো তো বললাম, এগুলো এগুলো থেকে পরের কিছু নাই। এখানে শুধু যেটা বলতেছে যে নিউক্লিয়াসে দুই ধরনের কণা আছে, একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন। পদার্থ সৃষ্টিকারী এইসব মৌলিক কণা, মৌলিক কণা কয় প্রকার? কি হলো?
তিন প্রকার।
কারণ হ্যাঁ, তোমার এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। একটা হচ্ছে মৌলিক কণা, একটা হচ্ছে যৌগিক কণা, একটা হচ্ছে কম্পোজিট। কম্পোজিট কয় প্রকার মনে আছে?
দুই প্রকার।
মেসন ওগুলো না ভাইয়া, ওরা মৌলিক না।
কম্পোজিট কয়টা? মেসন, তোমার মাথা ফাটাবো আমি।
দুইটা।
ভুলে গেছি, ভুলে গেছি।
কম্পোজিট হচ্ছে দুইটা, এটা খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে আলফা,
আলফা আর হচ্ছে ডিউটেরন। ডিউটেরন।
হ্যাঁ, আরেকটা হচ্ছে ডিউটন, হয়তো খালাস। এই দুটো মনে রাখবা, খুব ইম্পর্টেন্ট এমসিকিউ। আচ্ছা যাই হোক, ওইদিকে না যাই। তাহলে দেখো, পদার্থ সৃষ্টি
এর সাথে রসায়ন এমসিকিউ দেখলাম।
খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ এটা। আচ্ছা দেখো, পদার্থ সৃষ্টিকারী এসব মৌলিক কণাসমূহের মৌলিক এই কি লিখছে এটা, মৌলিক ও বৈশিষ্ট্যমূলক, ও আচ্ছা হ্যাঁ, মৌলিক ধর্ম আর বৈশিষ্ট্যমূলক ধর্মকে আধান বা চার্জ বলে। সংজ্ঞা এখানে একদম ভালো করে দেওয়া নাই, তুমি একটা চার্জ করো। আমারও হচ্ছে যে সংজ্ঞা টংজ্ঞাগুলো মনে নাই, সংজ্ঞা টংজ্ঞাগুলো বিরক্ত লাগতো। তোমরা হচ্ছে একটা কাজ করবা, এইটা কোনো গাইড বা টেস্ট পেপারে বা কারো থেকে নিয়ে একটু সংজ্ঞাটা হচ্ছে ওখান থেকে ক নাম্বারে আসে তো এটা, ওটা একটু খাতায় লিখে নিও বা বইয়ের কোনো এক পাশে লিখে নিও। এই জায়গায় ভালো করে সংজ্ঞাটা দেওয়া নাই তো, একটু লিখে নিও এটা।
আধানের সংজ্ঞা আমারও ভালো করে মানে একজ্যাক্ট সংজ্ঞাটা আমারও মনে নেই, ওই জন্য বললাম না।
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই।
লাগলে ইনবক্স।
এইগুলা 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 তোমরা ওই যে ইমোনাইটের দ্বন্দ্ব, ওই যে এটার সাথে ঘষাঘষি করলে কি, এগুলা তো নাইন টেনে দেখে আসছো, এগুলা শুধু পড়বা, এগুলো কোশ্চেন আসবে না তো, এগুলো শুধু পড়বা। হ্যাঁ, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন আমি যাই স্লাইডে যাই, কি কি আছে। হ্যাঁ, এখন স্লাইডে লেখো, এগুলো একটু হচ্ছে পড়বা কিন্তু, ওই যে ইমোনাইট ওই কোন দ্বন্দ্ব কি, এটা এমসিকিউ এ আসে, এগুলো একটু পড়বা, ক্লাস নাইন টেনেও ছিল। এই টপিকটা ইম্পর্টেন্ট খুবই, সেটা হচ্ছে এমসিকিউ এর জন্য শুধুমাত্র। আচ্ছা, পেনের কালারটা চেঞ্জ করি। ও আল্লাহ, আমি তো তোমাদের হচ্ছে গুগল মিটে হচ্ছে আজকে পড়াইতে যাচ্ছিলাম, ভুলেই গেছি। গুগল মিটে তো কেটে দেওয়ার কোনো ভয় নেই। সেদিন পড়ালাম একজনকে, অনেক ভালোবাসতো।
গুগল মিটে কথা বলে আরাম,
হ্যাঁ, কালকে থেকে গুগল মিটে পড়ানো আজকে শুরু করছি আর।
কোনো ডিস্টার্ব নেই।
ভাই তাহলে কাইটে যাবে না, এরপর গুগল মিটে নিয়েন।
আচ্ছা দেখা যাক, দেখ আধানের কোয়ান্টায়ন, কোয়ান্টায়ন শব্দের অর্থ, আচ্ছা কোয়ান্টায়ন শব্দের অর্থ তোমরা জানো হয়তো, তোমরা ওই যে কোন চ্যাপ্টারে ছিল, ওই যে শক্তি হচ্ছে কেমন প্যাকেট আকারে বের হয় না, ফোটন গুলা প্যাকেট আকারে বের হয়, কোন চ্যাপ্টার এটা হচ্ছে গুণগত রসায়নে ছিল। আবার তোমাদের হচ্ছে বলছিলাম আমি পরমাণু মডেল, ওই চ্যাপ্টারে বলছিলাম যে আধান গুলা, শক্তি গুলা এই যে প্যাকেট আকারে যায়, এগুলো একটা একটা করে প্যাকেট আকারে বের হয়, তাই না? তাহলে আমি যদি তোমাকে বলি একটা প্যাকেটের মধ্যে, ভালো করে শুনবা এটা, একটা প্যাকেটের মধ্যে মনে করো হচ্ছে 2 জুল শক্তি আছে। তাহলে আমি যদি তোমাকে বলি 8 জুল শক্তি আমার কাছে আছে, তার মানে কয়টা প্যাকেট আছে? কয়টা প্যাকেট?
চারটা প্যাকেট।
হ্যাঁ, 4টা প্যাকেট আছে, তাই না?
চারটা।
ঠিক আছে। কিন্তু এখন আমি যদি বলি যে 7 জুল শক্তি আমার কাছে আছে, তাহলে কয়টা প্যাকেট আছে?
3.5।
3.5।
তা
কি 3.5?
না, ওটা তো চারটাই।
না, এইটা হওয়া কখনো পসিবলই না। 7 জুল হওয়া, আমি কিন্তু এগুলো এমনি মান বলতেছি, এরকম মান না, শুধু ধরে না। 7 জুল হওয়া কখনো পসিবলই না, কারণ এটা তো পুরো একটা প্যাকেট, একটা প্যাকেট মানে 2 জুল থাকবে, ঠিক আছে? আর একটা প্যাকেট কম মানেই হচ্ছে 2 জুল কমে যাবে। তাহলে আমার 7 জুল হওয়া মানে কি 3.5টা প্যাকেট, এটা কি হওয়া সম্ভব কখনো? হয় 3টা প্যাকেট হবে অথবা 4টা প্যাকেট হবে, প্যাকেট তুমি কাটতে পারবে না। কথা কি ক্লিয়ার? মানে একটা প্যাকেট যে আছে, এই প্যাকেটটাকে তুমি যে কাটে অর্ধেক করবা, এটা কিন্তু সম্ভব না। প্যাকেট মানে ওখানে আমার 2 জুল শক্তি আছে। কথা কি বোঝা গেছে?
জি ভাইয়া।
হ্যাঁ।
এখন আসো যে এই চ্যাপ্টারে আমার হচ্ছে এটা কেমনে লাগবে, এই জায়গায় এটা আমার কেমনে লাগবে, কেমনে আসবো? একটা ইলেকট্রনের চার্জ কত?
ওয়ান।
কত?
1.6।
1.99।
6 into 10 inverse 19।
তো রিমান্ডে নেওয়া লাগবে তোমাদের, কোথায় গেছে দেখো, ইলেকট্রন চার্জ কত? 1.6 into 10 to the power minus 19, তাই না? আচ্ছা, এটা হচ্ছে একটা ইলেকট্রনের চার্জ। আমি এখন কোন একটা মৌলের কথা চিন্তা করছি, ঠিক আছে, যে কোনো একটা মৌলের কথা চিন্তা করছি, সেই জায়গায় হতে পারে হচ্ছে 9টা ইলেকট্রন আছে, হতে পারে 11টা ইলেকট্রন আছে, হতে পারে হচ্ছে 15টা ইলেকট্রন আছে, এরকম যে কোনো সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। কিন্তু তুমি কি বলতে পারবা যে 13.5টা ইলেকট্রন আছে বা হচ্ছে 2.5টা ইলেকট্রন আছে? এটা কি কখনো সম্ভব?
না ভাইয়া।
কোনোদিন এটা সম্ভব না, তাই না? কারণ ইলেকট্রন কি? ইলেকট্রন তো একটা হচ্ছে কণা, ওই কণাকে তো তুমি ভাঙতে পারবে না, ওইটা হচ্ছে সর্বশেষ কণা। ওই যে তোমরা পড়ছো না, ডাল্টন হচ্ছে ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত কোন জায়গায় যে থামছে, তখন একটা ইলেকট্রন, একটা প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন এসেছে, তাই না? আচ্ছা, এই যে যেহেতু এইটা কেবলমাত্র পূর্ণ সংখ্যা হয়, এটা কেবলমাত্র কি পূর্ণ সংখ্যা হয় না?
হুম।
পূর্ণ সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা। কথা ক্লিয়ার?
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া।
যেহেতু এন দ্বারা, তাহলে এইটাকে লেখা হয় এন ই, এটা হচ্ছে ইলেকট্রনের চার্জ। তাহলে Q equals to N E, কেবলমাত্র এইটাই সম্ভব। তোমার আপনি এটা কোশ্চেন আসবে কেমন? দেখো, আমি যদি তোমাকে বলি আমার কাছে মোট চার্জ আছে 3.2 into 10 to the power minus 19 coulomb, এত পরিমাণ চার্জ আছে, তার মানে আমার কাছে কয়টা ইলেকট্রন আছে বলো তো?
ওটা দিয়ে 1.6 মানে দুইটা থাকার কথা তো। দুইটা
হ্যাঁ, বাকিরা কি বাকিরা কি বুঝতে পারছো?
1.6 into 9 করলেই অর্থাৎ হ্যাঁ।
ভাই, আরেকবার একটু বলবেন, ওটা আমার একটু নেট আটকে গেছিল।
ওই যে 32 ওটা 16। আচ্ছা দেখো, আমার হচ্ছে ইলেকট্রনের চার্জ 1.6 into 10 to minus 19 coulomb. এখন আমি বললাম যে আমার কাছে 3.2 into 10 to minus 19 coulomb charge আছে আমার কাছে। এখন আমার কোশ্চেন হচ্ছে আমার কাছে কয়টা ইলেকট্রন আছে, তাহলে কেমনে বের করবা তুমি? আমার কিউ এর মান দেওয়া আছে, চার্জের মান দেওয়া আছে, এই যে ইলেকট্রনের চার্জ দেওয়া আছে, আমার বের করতে হবে কি তাহলে এর ইকুয়ালস তাহলে কি এই যে কিউ বাই ই লেখা যায়?
হ্যাঁ,
লেখা যায় এটা। তাইলেই কি তুমি পাবা না যে আমার কাছে কয়টা ইলেকট্রন ছিল? দেখো এটা ভাগ করলে কত আসে? 2। তার মানে আমার কাছে ইলেকট্রন ছিল কয়টা?
দুইটা।
এখন তোমাদের মেইন যে কোশ্চেন আসছে এইটাতে আমি রাখি, তোমাদের হয় পসিবল কেবলমাত্র যে 1.6 10 to the power minus 19 coulomb থাকতে পারে, অথবা 3.2 into 10 to the power minus 19 coulomb থাকতে পারে, অথবা হচ্ছে 4.8 into 10 to the power minus 19 coulomb থাকতে পারে, অথবা 6.4 into 10 to the power minus 19 coulomb থাকতে পারে। আচ্ছা আরো একটা দেখাই, 8 into 10 to the power minus 19 coulomb থাকতে পারে। আরো আছে, মানে তুমি যত যাবা এন এর মান আমি কিন্তু এক এক করে বাড়াচ্ছি। এন এর মান 1 হলে এইটা আসবে, এন এর মান 2 হলে এইটা, 3 হলে এইটা, 4 হলে এইটা, 5 হলে এইটা। এখন তোমাদের যে এমসিকিউটা আসবে, দাঁড়াও আমি হচ্ছে বইয়ে যদি থাকে আমি বই থেকেই দেখাই।
আমার বইগুলো আমি যে কাকে দিছিলাম আমি ভুলে গেছি, বইগুলো একটু কালেক্ট করা লাগবে। কাকে দিছিলাম আমি ভুলে গেছি, বেরিয়ে হয় না, কি অবস্থা। নাই, এই বই নাই, এটা অনেক পুরাতন বই। আচ্ছা দেখো, এটা দিয়ে আমি দেখাচ্ছি, সমস্যা নাই। এখন তোমাদের যেটা হবে যে এইরকম একটা এমসিকিউ আসবে, এটা এগুলো খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ বোর্ড পরীক্ষার জন্য, ঠিক আছে? এটা বোর্ডে আসে, অ্যাডমিশনে তেমন একটা আসে না, রেয়ার, আমি তেমন দেখিনি। এইরকম কোশ্চেন আসবে 9 into 10 to the minus 9, মানে কোনটা একটা ইলেকট্রনের চার্জ হওয়া সম্ভব, সরি কোনটি হচ্ছে চার্জ হওয়া সম্ভব, কোন চার্জটা এখানে হওয়া সম্ভব। তাহলে তোমাদের কি করতে হবে, এখানে দেওয়া আছে এগুলো কিসের মান, কিউ এর মান না, এই যে ই এর মানটা তোমরা জানো, প্রত্যেকটার জন্য এন এর মান আমাকে বের করে করে বলো তো, প্রতিটা অপশনের জন্য এন এর মানটা বের করে বলো।
ভাইয়া গ নাম্বারটা হবে 3 আসবে।
হ্যাঁ ওটা ঠিক আছে, এক মিনিট আমি একটু
কারণ আমার ব্যাগটা দিস তাহলে হবে।
ভাইয়া কি চলে গেছে নাকি?
হুম। ভাই হয়তো প্রকৃতির ডাকে সাড়া দিতে গেছে।
তোমাকে সেটা বলে গেল।
হতে পারে।
এ মিশকাত,
তুমি চারটে গোল খাচ্ছ।
নাও হতে পারে।
হ্যালো মিশকাত,
হ্যাঁ, আমি
কলেজে
চারটে গোল খাওয়ার পর
একটু বাইরে গেছি, বাইরে আসছিল।
যাওয়া লাগবে না।
আচ্ছা, আনসার তাহলে কোনটা হবে? এন এর মান কোনটার জন্য কত আসছে একটু বলো তো? ক নাম্বারের জন্য কত আসছিল?
ভাই ক নাম্বার জন্য 2.875,
2.875। তারপরেরটা
2.937।
93, তারপরেরটা আসছিল 3, তাহলে তারপরেরটা আসবে 3.07, এটা এটা তাই না?
জি ভাইয়া।
হ্যাঁ, দেখো এন এর মান এইগুলো কি একটা কি এত পরিমাণ ইলেকট্রন থাকতে পারে কোথাও, বা এই পরিমাণ ইলেকট্রন থাকতে পারে, এগুলো থাকতে পারে? এগুলো তো পসিবল না। আমার কি পূর্ণ সংখ্যা হতে হবে। এই যে একটু আগে দেখালাম তোমাদের যে এন এর মান হতে হবে অবশ্যই পূর্ণ সংখ্যা, ঠিক আছে? তাহলে অ্যান্সার কোনটা হবে? এই যে নাম্বার। বইয়ে এরকম এমসিকিউ আছে, দেখবা তোমাদের বইয়ে আছে, একদম বই এরকম এমসিকিউ আছে। কি কথা ক্লিয়ার? এটাই হচ্ছে চার্জের কোয়ান্টায়ন, মানে প্যাকেট আকারে যায়, একটা একটা করে ইলেকট্রন যায়, এই জন্য কি এটাকে বলা হয় কোয়ান্টায়ন, পূর্ণ সংখ্যা যে থাকবে।
হ্যাঁ ভাই।
এটা এমসিকিউ এর জন্য শুধু দেখালাম আর কি, তেমন ইম্পর্টেন্ট মানে রিটেনের জন্য কি না, এটা এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমাদের 9 10 এই চ্যাপ্টার ছিল না, তাই না?
না ভাইয়া।
হুম, এরকম ছিল শুধু।
কুলম্বের সূত্র তোমরা হচ্ছে তাহলে তো পড়োনি। ও, তোমাদের মহাকর্ষ বিকর্ষ পড়াইছি না, তাহলে তো এটা কোনো ব্যাপারই না। এখন দেখো কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র, কুলম্বের সূত্রটা কি দেখো, সেম মহাকর্ষ অভিকর্ষতে যেভাবে পড়ে আসছো সেম সূত্র।
হ্যাঁ।
এই দুটাতে এটা দিলে তো মজাই করে যে একজন আরেকজনের হচ্ছে দেখে দেখে লিখছে, নকল করছে একজন আরেকজনের। দেখো কুলম্বের সূত্রটা হচ্ছে, মানে আগে তোমাদের আমি ওইটা দেখাই, মহাকর্ষ সূত্র কে দিছিল?
নিউটন।
হ্যাঁ, নিউটন কি বলছিল দেখো, যদি দুইটা বস্তু হচ্ছে এরকম তুমি রাখো ডি দূরত্বে, যদি এদের ডিস্টেন্স হচ্ছে ডি হয়, এদের মধ্যবর্তী ডিস্টেন্স যদি ডি হয়, এটা মনে করো হচ্ছে M1, এটা হচ্ছে M2 ভরের দুটা বস্তু, ডিস্টেন্স যদি ডি হয় তাহলে তাদের মধ্যে একটা বল কাজ করে।
হ্যাঁ।
বলটা কি কেমনে কাজ করে? এই যে বলটা, এই বলটা হচ্ছে ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক, তাই না? মধ্যবর্তী দূরত্বের,
ঠিক। বর্গের।
ভালো করে বলো,
ব্যস্তানুপাতিক হবে না, মধ্যবর্তী দূরত্ব ব্যস্তানুপাতিক হবে তো।
তোমাদের কি দিয়ে মারা উচিত বলো?
মধ্যবর্তী
দুটি বিন্দু
তোমাদের
দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক না?
আধানের মধ্যবর্তী আকর্ষণ বল
বি স্কোয়ার হবে না নাকি?
এইগুলা এইগুলা তোমরা
এটি সরলরেখা
ভুলে গেছি,
ভুলে গেছো, তোমাদের
বরাবর
ভুলে গেল।
ফিজিক্স
লম্ব দূরত্বের
ও,
বর্গের ব্যস্তানুপাতিক না।
বর্গের সমানুপাতিক। হ্যাঁ, ব্যস্তানুপাতিক।
কথা বলছি।
বলতে ভুলে গেছি।
ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক, হ্যাঁ, আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, ঠিক আছে? এটা যেন ভুল না হয়, সামনে কোনোদিন ভুল হলে খবর আছে। তাহলে এই দুটো আমি হচ্ছে মিলাই কি লিখতে পারি? এফ সমানুপাতিক M1 M2 divided by D square. এই সমানুপাতিক উঠাই দিয়ে এখানে আমি কি লিখছিলাম? একটা ধ্রুবক। তাহলে ওইগুলা এত বেশি কিছু আমি গেলাম না, মহাকর্ষীয়
মহাকর্ষ।
জি।
ধ্রুবক আসতো এখানে, তাই না? আর কি লিখতাম? M1 M2 divided by D square, ঠিক আছে? এটা ছিল নিউটন মহাশয়ের সূত্র, ঠিক আছে? এখন এই সূত্রটা দেখে, এটা দেখে দেখে কুলম্ব কুলম্ব হচ্ছে নকল করছে। কি করছে দেখো, এই যে দুটা বস্তুর ভর না দিয়ে যদি আমি চার্জ দ্বারা হিসাব করি, তো এই বস্তুটার চার্জ হচ্ছে Q1, আর এই বস্তুটা যদি চার্জ হয় Q2, তাইলে এইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। ওটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব যদি ডি হয়, তখন তো এটা হবে। দেখো এই দুটার মধ্যে তোমরা আচ্ছা কি কি বল পড়ছো বলো তো দেখি। বল কয় প্রকার? মৌলিক বল কত প্রকার?
5।
কত প্রকার? এই যে কয়টা মানুষ আছে, নয়টা মানুষ আছে এখানে। মৌলিক বল কত প্রকার কারো মনে নাই?
ভাই, চার প্রকার নাকি?
প্রায় চার প্রকার।
হ্যাঁ, চার প্রকার। কি কি?
সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, তড়িৎ চুম্বকীয় বল আর মহাকর্ষ।
হ্যাঁ বলো। হ্যাঁ, সবল নিউক্লিয় বল কোন জায়গায় কাজ করে পড়াইছিলাম এটা।
ওটা ভাই নিউক্লিয়ার ফিজিক্স এখানে না, ইউরেনিয়াম ইয়েতে তেজস্ক্রিয়তা।
হ্যাঁ, সবল নিউক্লিয় বল কাজ করে হচ্ছে যে ইলেকট্রো বললাম, প্রোটন আর নিউট্রনের মধ্যে যে বল আছে না, ওই যে পরমাণুর কেন্দ্রে যেটা কাজ করে ওইটা হচ্ছে সবল নিউক্লিয় বল, ঠিক আছে? এইটা হচ্ছে মহাকর্ষ বল, মানে চারটা যে বলটা সেইগুলো দেখাচ্ছে, এটা মহাকর্ষ বল। আর এই যে এইটা আছে না, এইটা হচ্ছে তাড়িৎ চৌম্বক। বোঝা গেছে? এটা তো তাড়িৎ চুম্বক না, এটা শুধু তাড়িৎ। আর চুম্বক আছে তোমাদের, তোমাদের তো চুম্বক চ্যাপ্টার নাই, ওই জন্য এটার কথাই বললাম, চুম্বক চ্যাপ্টার তো তোমাদের নাই। আচ্ছা দেখো, এটাতে কি হয়, সেম একই কাজটাই হয় এই দুটার মধ্যেও, তাহলে তো একটা বল কাজ করবে, যেহেতু এটা আমি আধানকে ডি দূরত্বে রাখছি না, এই দুটার মধ্যেও তো একটা বল কাজ করে। সেই বলটা সেম এই সূত্রের মধ্যে, এই বলটা আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। এটা 9 10-এ পড়ে রাখা উচিত ছিল তোমাদের, শর্ট সিলেবাস ক্লিয়ার করার। ভাগ্য ভালো তাহলে তোমাদের ডিম ভাজা শেখায়নি। আর মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক সেম। তাহলে এইটা দেখো তো সেম, এটাকেও আমি যদি করি কি আসবে? Q1 Q2 by D square. তাহলে সমানুপাতিক উঠাই দিলে কি আসবে? একটা ধ্রুবক আসবে না?
হ্যাঁ।
এটাকে অনেক জায়গায় সি দ্বারা লেখা আছে, সি ইকুয়ালস টু লেখা আছে হচ্ছে Q1 Q2 by হচ্ছে ডি স্কোয়ার।
হ্যাঁ, সি।
সিটাকে বলা হয় কুলম্বের ধ্রুবক। সব বই নাই কিন্তু, কোনো কোনো বই আছে, কোনো কোনো বই নাই। এটা না থাকলে কি আছে ওটাও লিখে দিচ্ছি আমি। হয় এইটা লেখা আছে, অথবা তোমরা দেখবা যে এইভাবে লেখা আছে যে F equals to 1 by 4 pi epsilon Q1 Q2 by D square.
Not.
দেখো, অথবা 9 10-এ যেটা তোমাদের ছিল, তোমাদের ছিল না যদিও, কিন্তু 9 10-এ যেটা ছিল সেটা হচ্ছে এটার মানটা একবারে ছিল, সেটা হচ্ছে 9 into 10 to the power 9 into Q1 Q2 by D square. 9 10-এ এত ঝামেলা ছিল না, এই মানটা ডিরেক্ট বসায় হচ্ছে করা যাচ্ছে। এখন তোমার যেটা খুশি সেটাই তুমি মনে রাখো, কিন্তু আমি প্রেফার করব মনে রাখবো হচ্ছে এই সূত্রটা, এইগুলা কিচ্ছু দরকার নেই, এইটা হচ্ছে মেইন দরকার, ঠিক আছে? কথা কি এতক্ষণ যা পড়াইছি তা কি বোঝা গেছে কথা?
জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, বাকিরা যদি কারো সমস্যা থাকে বলো যে এই এই কুলম্বের সূত্র কোনো প্রবলেম আছে নাকি? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারে তিনটা চারটা টপিক হচ্ছে ইম্পর্টেন্ট, তার মধ্যে একটা কুলম্বের সূত্র একটা, এটা থেকে সৃজনশীল আসে।
জি।
আচ্ছা ঠিক আছে, আশা করি কারো প্রবলেম নাই। এখন দেখো সমস্যা, তোমাদের ক্লাস 9 10-এ কিচ্ছু ঝামেলা ছিল না, এটা 9 into 10 to 9 দিয়ে তোমরা করে আসছে, কিন্তু এখন এটার মান চেঞ্জ হয়ে যাবে ধীরে ধীরে। কিসের জন্য চেঞ্জ হবে? এই যে এপসাইলন আছে না, এইটার জন্য চেঞ্জ হয়ে যাবে। এপসাইলনের মান কি কেউ জানো? এতদিন তো জানার কথা। এপসাইলনের মান কত?
8.8 point
হ্যাঁ, 8.8
8.8
854
10 inverse
10 to the power 20, ওটা কত?
8.854 into 10 inverse 24 12।
12, 12।
হ্যাঁ 12, 24 না কিন্তু। আর ধ্রুবকের একক বের করা তো আমি শিখাইছি তোমাদের, আবার দেখাচ্ছি, এই জায়গাতেও দেখাচ্ছি। দেখো আমি পরের পেজে একটু যাচ্ছি, সূত্রটা আমি আবার লিখতেছি যে এফ হচ্ছে 1/4 pi epsilon Q1 Q2 by D square. এটা হচ্ছে আমার মেইন সূত্র, ঠিক আছে? এখন আমি এপসাইলনের এটা যদি একক বের করতে চাই তাহলে এটাকে কি বাম পাশে নিয়ে যাইতে হবে, আর বাকিগুলাকে কি এই পাশে নিয়ে আসতে হবে না? মনে আছে তোমাদের ওই যে শিখাইছিলাম যে কেমনে হচ্ছে কোন এক রাশির একক বের করতে হয়।
হ্যাঁ ভাইয়া।
এখন কিউ আধানের একক কি?
কুলম নাকি?
কুলম, তাই না? তাহলে এখানে একটা কুলম আছে, আবার একটা কুলম, তাহলে কুলম স্কোয়ার, নিচে হচ্ছে 4 পাই, এটা তো ধ্রুবক।
স্কয়ার।
এফ এর একক কি? নিউটন। আর ডি মানে কি?
বলেন একক নিউটন।
দূরত্ব, দূরত্বের একক কি?
মিটার।
দুইটা আছে মিটার স্কয়ার। তাহলে এই যে এপসাইলনের একক হচ্ছে, এইটা স্টার দিয়ে রাখবা, হয় বই স্টার দিয়ে রাখবা অথবা যদি খাতায় তুলে রাখবা এখানে স্টার দিয়ে রাখবা, এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। Coulomb square newton per newton per metre square, এটা হচ্ছে এপসাইলন, এটার একক, ঠিক আছে? এখন দেখো তোমাদের যে ভুলটা হয়েছে একটু আগে, তোমরা এপসাইলনের মান কত বলছো? 8.854 tan inverse, আচ্ছা 11 না 12, আমার সন্দেহ হচ্ছে, আচ্ছা 11 11 মনে হচ্ছে, আমি একটু দেখি,
12 12।
12, 12।
হতে পারে, আমি অনেকদিন থেকে এই চ্যাপ্টার পড়াইনি তো। হ্যাঁ 12,
ফারুক স্যার কয়ে দিল এটা।
12, আচ্ছা 12 coulomb square per newton per metre square. তোমাদের ভুলটা কোন জায়গায় হয়েছে দেখো, এই মানটা কিন্তু এপসাইলন না, এই মানটা হচ্ছে এপসাইলন not, ঠিক আছে?
Not.
শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমে, ঠিক আছে?
জি।
হ্যাঁ।
এই এপসাইলন কোন জায়গায় দেখছিলাম মনে আছে কারো? তোমাদের আলোর বেগ বের করা শিখাইছিলাম কোন চ্যাপ্টারে? আলোর বেগ কেমনে নির্ণয় করতে হয়, এই যে মনে আছে সি ইকুয়ালস টু সূত্র শিখাইছিলাম 1 ডিভাইডেড বাই রুট বাই হচ্ছে এপসাইলন আর মিউ, তারপরে সূত্র দেখাইছিলাম।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে
এই মিউ, সরি মিউ বললাম, এপসাইলন, এইটার নাম হচ্ছে শূন্য মাধ্যমে ভেদনযোগ্যতা। ভেদনযোগ্যতা এখন কি বলো তো দেখি, ভেদনযোগ্যতা জিনিসটা কি?
যেই ভেদ করতে পারার যে মাত্রা ওই টাইপের।
হ্যাঁ অনেকটা ওই টাইপেরই, তোমাদের বই আছে নাকি আমি ওটাকে দেখতেছি যে ভেদনযোগ্যতা হচ্ছে কিছু লেখা আছে নাকি। হ্যাঁ আচ্ছা, অত ভালো করে লেখা নেই তোমাদের বই। দেখ ভেদনযোগ্যটা মানে জেনারেল মিনিংটা এইরকম যে তোমার একটা মনে করো তুমি হচ্ছে এই একটা পাত্রে হচ্ছে পানি আছে, এটাতে পানি আছে, ঠিক আছে? আরেকটা পাত্রে হচ্ছে মনে করো কি বলবো, আচ্ছা লোহাই দিই, শক্ত কিছুই দিই, মনে করো লোহা, এরকম কয়েকটা লোহা আছে। তুমি হচ্ছে এই জায়গায় একটা হচ্ছে হাত দিয়ে মারবা, এই জায়গায় একটা মারবা, কোন জায়গায় কি হবে বলো তো দেখি?
পানিতে ভেদ করে যাবে, লোহাতে হাত ভেদ করে যাবে না।
পানিতে ভেদ করে তুমি ইজিলি হচ্ছে তোমার হাত চলে যাবে, আর এই জায়গায় তোমার হাত উল্টা দিকে তোমার ভেতরে চলে আসবে, তাই না?
হাতির ভিতর। হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখো এইটাকে আমি সহজে ভেদ করতে পারলাম, এইটাকে আমি হচ্ছে ইজিতে ভেদ করতে পারি না। এই ভেদনযোগ্যতা কত, এইটা আমি কত সহজে ভেদ করতে পারি, তারই একটা রূপ হচ্ছে এই এপসাইলন, ঠিক আছে? বুঝা গেছে? শূন্য মাধ্যমে হলে এপসাইলন not, আর যে কোনো মাধ্যমে বের করার জন্য আমি সূত্রটা শেখাচ্ছি। দেখো যে কোনো মাধ্যমে যদি বলে, তোমরা এই যে পানির জন্য পড়ছো না, পানির ওই যে প্রতিসরণাঙ্ক পড়ছো না, নাইন টেনে ছিল প্রতিসরণাঙ্ক?
ওই চ্যাপ্টারও বাদ ছিল আমাদের।
নেহি।
কি আর বলবো?
আলোর
আছে আছে, ধারণা আছে।
যাই হোক, সমস্যা নাই। আচ্ছা, সমস্যা নাই। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে, দেখি তোমাদের বই সম্ভবত এটা পরে দেওয়া আছে, আমাদের সময় এটা পরে দেওয়া ছিল। হ্যাঁ, পাইছি। না, আগে দেওয়া আছে, আমার বইয়ে একটু পরে দেওয়া ছিল। এখন আমরা যে টপিক পড়বো সেটা হচ্ছে, আচ্ছা ওইটা পরের পেজে আমি একটু যাই। সেটা হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক। পরাবৈদ্যুতিক ধ্রুবক, এটা সংজ্ঞাটা বইয়ে খুব সুন্দর করে লেখা আছে, খুব সুন্দর করে খাতায় লিখবা। আমার কলেজের ফার্স্ট কলেজ এক্সাম যেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, মানে কি সেমিস্টার মুখে আসতেছে, কি বলে অর্ধবার্ষিক যেটা হয়েছিল আর কি, ফার্স্ট ইয়ারের, ওইটাতে আমি ফিজিক্সে 50-এর মধ্যে মনে 50 অ্যান্সার করছিলাম। একটা অ্যান্সার করতে পারিনি, সেটা হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক কাকে বলে, আমি জানতাম না তখন এটা কি জিনিস। তো এইটার সংজ্ঞাটা আমি বইয়ে একটু দেখাই। এই যে দেখো, ভালো করে দেখবা।
কে কে বলা হয়?
শূন্যস্থানের চেয়ে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে নির্দিষ্ট দূরত্বে নির্দিষ্ট দুটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কম হয়। দেখা গেছে যে দুটি আধানের মধ্যে একটি নির্দিষ্ট দূরত্বে শূন্যস্থানে যে বল ক্রিয়া করে, আর ওই দুই আধানের মধ্যে একই দূরত্বে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে যে বল ক্রিয়া করে, তাদের অনুপাত ওই মাধ্যমের জন্য ধ্রুব সংখ্যা। এই ধ্রুব সংখ্যাকেই পরাবৈদ্যুতিক ধ্রুবক বলে। আশা করি এটা দেখে কিছুই বুঝোনি, তাই না? সংখ্যাটা আমি একটু দেখে, এটা দাগায় রাখো বই, বুঝলে তো?
বেশি বুঝছি।
আলহামদুলিল্লাহ। দেখো, তুমি নিজে একবার চিন্তা করে দেখো।
না ভাই, বেশি বুঝছি।
আচ্ছা যাই হোক, দেখো তুমি নিজে একবার চিন্তা করে দেখো। তুমি মনে করো ওই যে কুংফু ফুটবল মুভি দেখছো না, পানির মধ্যে ফুটবল খেলে। তুমি নিজে একবার চিন্তা করে দেখো তো যে পানির মধ্যে তুমি হচ্ছে একটা বলকে লাথি দিবা, তুমি একটা বলকে পানির মধ্যে হচ্ছে লাথি দিবা এইভাবে, ঠিক আছে? আর এমনি হচ্ছে স্বাভাবিকভাবে হচ্ছে লাথি দিবা একটা বলকে, কোনটা বেশি দূর যাবে তুমি নিজে একটা রিয়েলাইজ করো তো।
হুম।
শূন্য মাধ্যমে।
ওই বাইরে যেটা আছে, শূন্য, পানি
বাইরে যেটা।
এটা স্বাভাবিক না, এটা দিলে চলে যাবে, পানির দিকে তো যাইতেই চায় না, তাই না?
ছাড়া।
তার মানে কি এই জায়গায় আমার বাধাটা বেশি না?
হ্যাঁ।
এখানকার থেকে অনেক বাধাটা বেশি।
হুম। জি।
বাধা অনেক বেশি। হ্যাঁ, এই সেম কাজটাই হয়, শুধু তোমার এই যে বলে লাথি দেওয়ার জন্য না, সব জায়গাতেই সেম কাজটাই হয়। কি হয়, তুমি যখন এই যে দুইটা আধানকে পানির মধ্যে রাখবা, মানে দুইটা আধানকে এরকম পানির মধ্যে রাখবা, তখন যে কাজটা হবে, শূন্য মাধ্যমে যে বল বল কাজ করতো সেটা এত বল আর কাজ করবে না, কারণ কি ভেতরে কি বাধাটা বেশি হয়ে গেছে না? যে কি পানি আছে, তার মানে কি বাধা না, চারপাশে তো পানি।
জি।
কথা কি বুঝতে পারছো আমার?
হ্যাঁ।
এখন এইটা কতটুকু কম বা কতটুকু বেশি, এইটার হচ্ছে প্রকাশক রূপই হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক।
জি ভাইয়া।
ঠিক আছে? এই পরাবৈদ্যুতিক ধ্রুবক দিয়ে আমরা বুঝতে পারি যে একটা শূন্য মানে ওই মাধ্যমটা কতটুকু হালকা বা কতটুকু আরো ঘন। কেমনে বুঝতে পারি? সেটা হচ্ছে এটার জন্য একটা হচ্ছে সূত্র আছে, ওই সূত্রটা তোমাদের বইয়ে হচ্ছে, হ্যাঁ বইয়েও দেওয়া আছে। এই যে পরাবৈদ্যুতিক ধ্রুবক কেটা হচ্ছে epsilon divided by epsilon naught. Epsilon নটটা কি? শূন্য মাধ্যমে, এটার মান তো সবার জানা, ভেদনযোগ্যতা। আর এপসাইলনটা কি? যে কোনো মাধ্যমে, যে কোনো মাধ্যমে ভেদনযোগ্যতা, ঠিক আছে? আর কেটা হচ্ছে এই যে এই মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবক। এখনই কেটে যাবে তো তোমাদের হচ্ছে আমি এখনই কিন্তু লিঙ্ক দিব, সেটা হচ্ছে গুগল মিটের লিঙ্ক দেবো। গুগল মিটের এখনই আমি লিঙ্ক দিব। আমার মনেই ছিল না আমার কাছে গুগল মিট আছে, মানে গুগল মিট দিয়ে করাইতে
আগে অ্যাপটা নামাই নেই, আমার তো অ্যাকাউন্টই খোলা নেই।
আমার লাগে না গুগল মিট। গুগল মিট তোমার ফোনে আছেই, গুগল মিট সবার ফোনেই থাকে, ওটা অটো।
দেখা নাই। আচ্ছা।
বোঝা গেছে? আমি এটাতে এখনই ম্যাথ করাবো, এটাতে ম্যাথ আছে, সবকিছুই আছে, এখনই কেটে যাবে লাইন। পরবর্তী ধ্রুবককে বুঝতে পারছো? তার মানে আমি হচ্ছে দেখো তো যে কোনো মাধ্যমে আমি হচ্ছে এই যে ভেদনযোগ্যতা বের করতে চাই, ইকুয়ালস টু কি করবো, সরি এপসাইলন ইকুয়ালস টু কি করবো, ওই মাধ্যমের এই যে কে এর মান দেওয়া থাকবে শুধু হচ্ছে এপসাইলন দ্বারা গুণ করবো। এটা কিন্তু মুখস্থ রাখতে হবে, এই মানটা মুখস্থ রাখতে হবে। এটা যে মান আছে না 8.854 tan inverse 12, এই মানটা মুখস্থ রাখতে হবে।
হ্যাঁ ভাইয়া।
তো এই কে এর মানটা কখন যেটা দাঁড়ায় পানির জন্য যেমন হচ্ছে সম্ভবত 80, পানির জন্য 80 হলে তখন পানির জন্য এপসাইলন বের করতে পারবা না।